বাংলাদেশ বেতার সিলেট। এক্ষুনি শুনবেন আমাদের স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মিথুন চন্দ্র দাস। সাবেক মন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ইমরান আহমেদ এমপি আজ দুপুরে গোয়াইনঘাট উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক সহায়তা হিসেবে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের মাঝে খাদ্য সহায়তা বিতরণ করেছেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান শাহ আলম স্বপন, গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আসলাম, গোয়াইনঘাট উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান গোলাম আম্বিয়া কয়েস, নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান খাদিজা রহিম কলি। বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে তামাক নয় খাদ্য ফলান শীর্ষক সেমিনার আজ মৌলভীবাজারে অনুষ্ঠিত হয়েছে। সকালে সরকারি উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য জিল্লুর রহমান। জেলা তামাক নিয়ন্ত্রণ টাস্কফোর্স কমিটির সদস্য সচিব ও জেলা সিভিল সার্জন ডাক্তার চৌধুরী জালালউদ্দিন মোর্শেদ এতে সভাপতিত্ব করেন। সেমিনারে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, সাংবাদিক, জনপ্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি সহ দুইশো চল্লিশ জন ব্যক্তি উপস্থিত ছিলেন। জেলা তামাক নিয়ন্ত্রণ প্রতিনিধি, সাংবাদিক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ দুই শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। ইউনিয়ন পরিষদ এর আয়োজন করে। সারা দেশের মতো সিলেটও গতকাল জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পালন করা হয়েছে। এতে ছয় থেকে এগারো মাস বয়সী শিশুদের নীল রঙের এবং এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হয়। এবার বিভাগে প্রায় পনেরো লাখ শিশুকে টিকা দেওয়ার এবং টিকা খাওয়ানোর লক্ষ্যমাত্রা ধারণ করা হয়েছে। সিলেটে সিভিল সার্জন কার্যালয় জানায়, সিলেটে বৈরী আবহাওয়া ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে প্লাবিত এলাকাগুলোতে স্বাস্থ্য বিভাগের ভ্রাম্যমাণ দল কাজ করবে। কোনো শিশু যাতে ক্যাম্পেইন থেকে বাদ না পড়ে সেই ব্যাপারে সকল ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, মালয়েশিয়া কর্মী প্রেরণ না করতে না পারার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করা হবে। মালয়েশিয়ায় কর্মী প্রেরণে সংকটের জন্য যে বা যারা দায়ী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ নেওয়া হবে। গতকাল দুপুরে সিলেটে সরকারি আলিয়া মাদ্রাসা পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন। প্রধান প্রতিমন্ত্রী বলেন, এই সমস্যার সমাধানে এম্বাসি ও মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। সরকার চায় বৈধ পথে শ্রমিক বিদেশে যাবে, বৈধ পথে রেমিটেন্স পাঠাবে। আসন্ন ঈদুল আজহা ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি আজ থেকে শুরু হয়েছে। আজ বিক্রি হচ্ছে আগামী বারোই জুনের অগ্রিম টিকিট। সকাল আটটা থেকে শুরু হয়েছে পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট বিক্রি। তবে অনলাইনে চাপ এড়াতে পূর্বাঞ্চলের টিকিট দুপুর দুটা থেকে বিক্রি হচ্ছে। প্রথম তিন ঘন্টায় পশ্চিমাঞ্চলের চোদ্দ হাজার একশো সাতান্ন টিকিটের মধ্যে প্রায় তেরো হাজার টিকিট বিক্রি হয়ে গেছে। রেলওয়ের কর্ম পরিকল্পনা অনুযায়ী ঈদের আগে আন্তনগর ট্রেনের বারোই জুনের আসন বিক্রি হবে দুইজন, তেরোই জুনের আসন তিনজন এবং চোদ্দই জুনের আসন পনেরো চারজন এবং পনেরোই জুনের আসন পাঁচজন, ষোলোই জুনের আসন ছয় জন বিক্রি হবে। এছাড়া যাত্রী সাধারণের অনুরোধে নন এসি কোচের পঁচিশ শতাংশ আসন যাত্রা শুরুর আগে প্রারম্ভিক স্টেশন থেকে পাওয়া যাবে। এর আগে আন্তঃমন্ত্রণালয় সভায় দুইজন থেকে অগ্রিম টিকিট বিক্রির প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাব অনুযায়ী এবার ঈদের আগে পাঁচ দিন ট্রেনের ঈদ যাত্রা ধরা হতে পারে। সিলেটের জৈন্তাপুর উপজেলায় বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট চার আসনের সংসদ সদস্য, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মন্ত্রী ইমরান আহমেদ। গতকাল দিনভর জৈন্তাপুর উপজেলার বন্যা দুর্গত গ্রাম বিভিন্ন গ্রাম পরিদর্শন করে তারা এই ত্রাণ সহায়তা বিতরণ করেন। অপরদিকে সিলেটের বিভাগীয় কমিশনার আবু আহমেদ সিদ্দিকী বিকেলে বন্যা পরিস্থিতি বিষয়ে তিনি জৈন্তাপুর উপজেলার সকল সরকারি দপ্তরের কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভা করেন। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেটের পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে এক নম্বর সতর্কতার সংকেত, আবার বলছি এক নম্বর সতর্কতার সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আর সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা দুই মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা উনচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা সাতটায়।
বাংলাদেশ বেতার।